evm নিয়ে নতুন পরিকল্পনা ইসির। বহুল আলোচিত ইলেকট্রনিক ভোটিং মেশিন প্রকল্প নিয়ে নতুন চিন্তাভাবনা করছে নির্বাচন কমিশন। বর্তমানে যেসব যন্ত্র সচল রয়েছে সেগুলো আগামীতে অনুষ্ঠিতব্য স্থানীয় নির্বাচনগুলোতে ব্যবহার করা হবে। পাশাপাশি যন্ত্রটির কারিগরি উন্নয়ন ও উৎপাদন ব্যয় কমানোর দিকেও মনোযোগ দিচ্ছে সংস্থাটি। নির্বাচন কমিশনের একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। গতকাল রোববার আলোচিত এ প্রকল্পের মেয়াদ শেষ হবে। তবে ব্যয় না বাড়িয়ে কেবল প্রকল্পের মেয়াদ এক বছর বাড়ানোর জন্য এরই মধ্যে পরিকল্পনা কমিশনে প্রস্তাব দিয়ে রেখেছেন ec. পরিকল্পনা কমিশন থেকে প্রস্তাবনা বিবেচনার বিষয়ে ইতিবাচক মনোভাবও পেয়েছে সংস্থাটি। ফলে এই প্রকল্পের মেয়াদ আরও এক বছর বাড়তে পারে। আর এ সময়ের মধ্যে evm যন্ত্রটির কারিগরি উন্নয়ন ও তার ব্যবহারের দিকে নজর দেবে ec. সেই লক্ষ্যে প্রকল্পের মেয়াদের শেষ দিনে গতকাল দেশ সেরা প্রযুক্তিবিদদের সঙ্গে নির্বাচন কমিশনে বৈঠক করেছে সংস্থাটি। বৈঠকে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এম কায়কোবাদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর হায়দার আলী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর মোহাম্মদ মাহফুজুল ইসলাম সহ কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র কালবেলাকে জানায়, এক একটি ইভিএমের দাম প্রায় 2,35,000 টাকা। এই ব্যয় কিভাবে কমানো যায় তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। কারিগরি উন্নয়ন তথা ভিভিপ্যাট যুক্ত করারও সিদ্ধান্ত হয়।